আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেকটাই ভালো আছি। সো চলে আসলাম আবারও একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে। গুরুত্বপূর্ণ ইনফরমেশন বললেই শুধু হবে না, হয়তো আরও বেশি কিছু থাকতে পারে ভিডিওর ভিতরে। তো আজকের ভিডিওর টপিক আমি কিন্তু থাম্বনেইলে যেটা দিয়েছি সেইটা দিয়ে সম্পূর্ণটা বুঝতে পারবেন না, তারপরেও আপনারা হয়তো ভিডিওটা দেখলে এবং টাইটেলটা দেখলে কিছুটা ধারণা আসতে পারে। যাই হোক, বেশি কথা বাড়াবো না। তো আজকে ভিডিওটা আমি করছি, আপনারা যারা সিঙ্গাপুরে যাইতে চান অথবা কোনো ট্রেনিং সেন্টারে ইন আছেন, যেরকম মেন ট্রেনিং সেন্টার অথবা সাব ট্রেনিং সেন্টার, এই ট্রেনিং সেন্টারগুলো কিন্তু আপনাদেরকে শুধুমাত্র স্কিল করায় সার্টিফিকেট দিবে, বিসি এক্সাম দেওয়ায়। কিন্তু সিঙ্গাপুরে যাওয়ার পরে, আগে কিন্তু বাংলাদেশে CSOC পরীক্ষা হতো, এখন কিন্তু কোথাও কোথাও করানো হয় আর কোথাও কোথাও করানো হয় না। আপনাকে ডিরেক্ট কোম্পানিতে পাঠানো হয়, কোম্পানি থেকে CSOC পরীক্ষা নেওয়া হয়, যেটা যাওয়ার পরে দুই তিন দিন পরে কিন্তু আপনি ওয়ার্কে জয়েন্ট হওয়ার পর পরে অথবা ওয়ার্কে জয়েন্ট হওয়ার আগেই কিন্তু আপনাকে CSOC পরীক্ষা দিতে হয়। সেইখানে যদি ফেল করেন সেক্ষেত্রে আপনার কি হবে? সেইখানে যদি CSOC পরীক্ষাতে যদি আপনি ফেল করেন, হয়তো আপনার এই যে ওয়ার্ক পারমিটটা সেইটা থাকবে, কিন্তু আপনার আবার CSOC পরীক্ষা দিতে হবে। কি সেটা কিভাবে? সেটা আপনাকে রিটার্ন আসার পর আবার গিয়ে পরীক্ষা দিতে হবে। কি একটা সমস্যা! সিঙ্গাপুরে ইন হওয়ার পরে CSOC পরীক্ষা দিয়ে ফেল করার পরে রিটার্ন এসে তারপর আবার যাই পরীক্ষা দিতে হবে। অথবা ওইখানে থেকে যদি কোনো ওয়ে থাকে, কেউ যদি আপনাকে কোনো ওয়ে দিয়ে দেয় যে এরকমভাবে আপনি ফেল করছেন, আবার আপনি পরীক্ষা দেন এইখানে থাকেন, তাহলে সেটা তার ব্যাপারে, এটাও কিন্তু সম্ভব, কিন্তু এটা আমার পক্ষ থেকে সম্ভব না। অর্থাৎ আমি যদি কাউকে পাঠাই অথবা আমার সাথে যেগুলো এজেন্ট আছে এরা যদি কাউকে পাঠায়, এদের পক্ষে সম্ভব না। কিন্তু যদি অন্য কেউ যদি আপনাকে পাঠিয়ে থাকে, তার কাছে যদি কোনো ওয়ে থাকে, সে যদি বড় মাপের কোনো লোক হয়ে থাকে, ঠিক আছে, তার কাছে সেই পাওয়ারটা থাকে, তার দ্বারা সম্ভব। এটা আগে হতো, ওইখানে পরীক্ষা দিয়ে ফেল করলে আবার পরীক্ষা দেওয়ানোর সিস্টেম থাকতো। CSOC পরীক্ষা দিতে গেলে আপনার সর্বনিম্ন মোটামুটি একটা ইংলিশ জানা থাকা প্রয়োজন আছে। আগে কিন্তু যারা বাংলায় শুধু বলতেও লিখতেও পারতো না, তাদের CSOC পরীক্ষায় পাশ করাই দিত। কারণটা কি? কারণটা হচ্ছে এরা যেহেতু বিসি এক্সামে পাশ করে আসছে, সেহেতু এরা এদেরকে মনে হয় প্র্যাকটিক্যালি সব কিছু শিখাইছে, লিখিততে সব কিছু হয়তো শিখায়নি। তো একে আমরা পাশ করাই দিই। তো মোটামুটি মৌখিকভাবে কিছু জিজ্ঞেস করতে অথবা কারোর থেকে দেখে লেখার সুযোগ থাকতো, যেহেতু বাংলাদেশ থেকে CSOC পরীক্ষা দিত সিঙ্গাপুর থেকে এরা। কিন্তু পরবর্তীতে এখন যখন এই দুই হাজার চব্বিশের লাস্টে এবং পঁচিশের শুরু থেকে যখন এই CSOC পরীক্ষাটা সিঙ্গাপুরে হওয়া শুরু হয়েছে, তো তখন থেকেই কিন্তু এই সমস্যাটা, আগে কিন্তু এই সমস্যাটা ছিল না। তো এখন আমি আপনাদেরকে সাজেস্ট করতেছি, যারা সিঙ্গাপুরে যাবেন, স্কিল করছেন, বিসি এক্সাম অলরেডি দিয়ে দিয়েছেন অথবা বিসি এক্সাম দেবেন, অথবা ইন আছেন সিঙ্গাপুর স্কিল ট্রেনিং সেন্টারে, অথবা আপনারা, তবে আপনারা যারা বিসি এক্সাম অলরেডি দিয়ে দিয়েছেন এবং সিঙ্গাপুরে ইন হয়ে গেছেন, এখন CSOC পরীক্ষা দেননি এরা, তো সবার জন্য এটা সুখবর। সেটা হচ্ছে কি, আমি কিন্তু পার্সোনালি সিএসওসির এটা কোর্স আমি আপনাদের জন্য সাধারণ একটা কোর্স নিয়ে আসতে চলছি, যেটা আমি আপনারা আমার মিট আপের সঙ্গে যুক্ত হয়ে আপনারা কিন্তু এইটা মানে এই কোর্সটা করতে পারবেন। তো প্রত্যেক শনিবারে আমি করাবো। তবে আমি কিন্তু এখানে ডেটটা আমি দিয়ে দেবো, আমি পোস্টে আমি ডেট দিয়ে দেবো আমার ফেসবুক BD AVR TV এবং it's me Fahim, সেই সাথে আমার যেই ইউটিউব চ্যানেল আছে এখানেও পোস্টারে আমি দিয়ে দেবো, টাইমটা আমি দিয়ে দেবো পোস্টে, যে কবে থেকে শুরু হবে। প্রত্যেক আমি যেই বার থেকে শুরু করব, যেই তারিখ থেকে শুরু করব সেই তারিখটা হবে শনিবার, এবং সেই তারিখের পর থেকে প্রত্যেক শনিবারে মোট হলো ছয় দিন, অর্থাৎ ছয় সপ্তাহ আমি কোর্স সম্পূর্ণ করে দেবো, মানে শেষ করে দেবো। এবং যারা আমার থেকে যাবেন তাদের জন্য আরও স্পেশাল কিছু থাকবে, অর্থাৎ এমনকি আমি যেইগুলো কোর্স দেবো হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার আপনার ওর ভিতরে থাকবে, ঠিক আছে? যারা আমার থেকে যাবেন অথবা যারা পেইড কোর্স করতে চান, এদের এদের জন্য একটা সুযোগ হচ্ছে কি, যারা পেইড কোর্স অর্থাৎ প্রিমিয়াম কোর্স যেটা আমাদের কাছে থাকবে, অর্থাৎ আমার কাছে থাকবে যেটা প্রিমিয়াম কোর্স, এবং যারা আমার থেকে যাবেন বিসি এক্সাম দিয়ে এসপাসে অথবা যে কোনো ওয়েতে, এইগুলো ওয়ের ভিতরে আমার কাছে যেগুলো ওয়ে আছে, যেরকম আপনি যদি পিসিএম ওয়েল্ডিং দিয়েও যান তো দু বছর পরে কিন্তু আপনার অথবা এক বছর পরেই কিন্তু আপনার পরীক্ষা দিতে হবে সেখানে বিসি এক্সাম। তো পিসিএম ওয়েল্ডিং দেওয়ার পরেও কিন্তু যদি কোনো কোম্পানি আপনাকে নিয়ে যদি CSOC পরীক্ষা করায়, যেরকম আপনার মেডিকেল সম্পর্কে ধারণা কি, এই কারণে, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই কোর্সটা করলে কিন্তু পাশ করতে পারবেন। তো নতুন কোনো কোম্পানিতে যখন আপনি বিসি এক্সাম দেওয়ার পরে আইপি করবেন, সেই কোম্পানি নিয়ে গিয়ে কিন্তু আপনাকে CSOC পরীক্ষা দেওয়া হবে, কারণ ইতিপূর্বে আপনার বিসি এক্সাম দেওয়া ছিল না। আপনাকে কিন্তু একটা সাধারণ আনস্কিলে কিন্তু পাঠায় এই দেশে নিয়ে আসা হচ্ছে, কিন্তু মেডিকেল সব কিছু বাংলাদেশে কমপ্লিট করে নিয়ে আসছে। তো সে কোম্পানি সেগুলো জেনেই আপনাকে দুই বছরের ওয়ার্ক পারমিট দেয়। কিন্তু পরবর্তীতে যখন বিসি এক্সাম দেবেন তখন আপনি সেইখানের অর্থাৎ স্থায়ীভাবে আপনি সেখানে কাজ করতে পারবেন শুধুমাত্র ওয়ার্ক পারমিটটা রিনিউ করার মাধ্যমে। তো এক্ষেত্রে আপনারা কিন্তু খুব সহজ হয়ে যাবে এই কোর্সটা করলে। আমি স্পেশালি যেই দুইশো থেকে তিনশোটা টিক চিহ্নর একটা পেজ দেব, সেটা হলো আমার প্রিমিয়ামে, যারা আমার প্রিমিয়ামে জয়েন্ট হবেন তাদের, মানে প্রিমিয়াম কোর্সে, তো তাদের কোর্স হবে হচ্ছে গিয়ে বারো সপ্তাহ, অর্থাৎ বারো দিনের কোর্স হবে। যারা প্রিমিয়াম CSOC পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন অথবা কোর্স করবেন আমার থেকে, তাদের ডে হবে বারো দিন এবং তার পরের দুই সপ্তাহ হবে দুইটা পরীক্ষা। তো সেই পরীক্ষাগুলো কিভাবে হবে, সে পরীক্ষাগুলো হবে আমি প্রশ্ন করবো, আপনার সেই প্রশ্নের অ্যান্সার দিতে হবে। তো যারা যারা মোটামুটি ইংলিশ জানেন এবং যারা খুব ভালোভাবে জানেন, ঠিক আছে, এবং যারা ডিপ্লোমা করছেন, এরা কিন্তু এই প্রিমিয়াম কোর্সে কিন্তু যুক্ত হতে পারবেন। তো আমরা আমি আর মিট আপে এসে যুক্ত হতে পারবেন।
তো এর জন্য আমি কিন্তু গুগল মিট যেটা আছে এইখানে কিন্তু সকল সকল তথ্য প্রকাশ করব এবং আমার এই গুগল মিটের যখন আমি লাইভে আসব তো সেই সময় আপনারা যুক্ত হবেন কিভাবে সেইটাও কিন্তু আমি যেই ডেতে আমি আপনাদেরকে ই করব, মানে টাইমটা ফিক্সড করব, ঠিক যেই টাইমটা ফিক্সড করব ওই টাইমের আগেই কিন্তু আমি এখানে পোস্টে আমি লিখে দেবো এবং পোস্টে আমি লিঙ্ক দিয়ে দেবো মিটে। তো সেইখানে কিন্তু আপনারা যুক্ত হতে পারবেন, আমার কলে আপনারা যুক্ত হতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো গুগল মিট যদি থাকে কারোর, তারা আর যদি না থাকে তারা কিন্তু লগ ইন দিয়ে ফেলান, অথবা আমি মিটের সাথে স্কাইপ অর্থাৎ দুইটাতেও আসতে পারি, স্কাইপেও আসতে পারি। তো আপনারা চাইলে যাদের মিট নাই, যারা মিট ইউজ করতে পারেন না, তারা কিন্তু স্কাইপেও যুক্ত হতে পারেন। তো আপনারা অনেকে বলবেন যে ভাই একটা সুযোগ, এটা সহজ একটা কলে আসেন যে হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে এইগুলো কোর্স করানো অসম্ভব, ঠিক আছে। তো আমি প্রত্যেক পড়তে যেই টাইমটা দেবো সেই টাইমের সেই দিনে কতক্ষণ আপনাকে কোর্স করতে হবে, অর্থাৎ আমি কিন্তু একটা টাইম দিয়ে দেবো যে এই কয়টা থেকে বাংলাদেশ টাইম এই কয়টা, সিঙ্গাপুর টাইম এই কয়টা, অথবা আপনি অন্য কোনো কান্ট্রিতে থাকলে যারা চাইতেছেন সিঙ্গাপুরে তারাও যদি যুক্ত হতে চান তারাও তাদেরকেও বলে দেবো প্রিমিয়াম কোর্স এই কয়টা থেকে, আর এমনি জেনারেল যেগুলো কোর্স হবে নর্মাল কোর্স সেগুলো কিন্তু আরেকটা টাইম দিয়ে দেবো। এবং নর্মাল কোর্সটা হয়তো আমি আমার ইউটিউব ভিডিওতেও আমি আপলোড করতে পারি, পার্ট বাই পার্ট হয়তো পাঁচ ছয় পার্টের ভেতর আমি আপলোড করে দিতে পারি, অথবা কারণ আমার মিট আপের যদি সমস্যা হয়, কারণ আমায় আমি কিন্তু এই মুহূর্তে আমি একটা জব করি এবং জবের পাশেই কিন্তু আমি আপনাদের জন্য এই কিছু ইনফরমেশন আমি দিই, এবং সেই সাথে কিন্তু আমার এজেন্সি আছে, এজেন্সিটাও আমাকে মানে সব কিছুই গুছানো লাগে এবং সব মেনটেন করে চলা লাগে, সেই সাথে অনেক জায়গায় যুক্ত হওয়া লাগে। তো আমি আট ঘন্টা ডিউটির পরেও কিন্তু আট ঘন্টা ডিউটির ভিতরেও কিন্তু এইগুলো কাজ করি মোবাইল দিয়ে, এবং সেই সাথে আমি বাসায় আসার পরে আমি আমার অন্যান্য যেগুলো ডিভাইস আছে সেগুলো দিয়ে কিন্তু আমি সব কিছুই ম্যানেজ করি এবং সবার লগে কথাবার্তা সব কমপ্লিট করে নিই এবং যেখানে মিটিং থাকে সেগুলো মিটিংয়ে অ্যাটেন্ড করে নিই। তো এটা হচ্ছে গিয়ে আমার কিন্তু টাইম খুব খুব শর্ট, তারপরেও কিন্তু আমি এই প্রিমিয়াম কোর্সটা রাখবো আপনাদের জন্য এবং প্রিমিয়াম কোর্সের মূল্য হবে খুব কম। আপনারা আপনারা যারা বাইরে থাকেন তারা কিন্তু ডলারে অ্যাড হতে পারবেন, আর যারা বাংলাদেশে থাকেন তারা কিন্তু টাকায় অ্যাড হতে পারবেন। এবং প্রিমিয়াম কোর্সটা হবে সর্বোচ্চ কম মূল্যে, সর্বোচ্চ কম মূল্যে। এবং যেই প্রিমিয়াম কোর্সটা মানে এই কোর্সটা করলে কিন্তু আপনি, আমি আপনাকে যদি, আমি আপনাকে যদি একশো বিশটা দিই আপনার কিন্তু ষাটটা আসবে, ওখানে টিক চিহ্ন দেখা গেল ষাটটা আসলো। কোনো কতক কতক পরীক্ষায় কিন্তু এর থেকে বেশিও আসে, একশোটাও আসে, কতক কতকটাই আসে চল্লিশটা, পঞ্চাশটা, ষাটটা এরকম। তবে এর ভিতরে আপনাকে সত্তর পেতে হবে, অর্থাৎ আপনি পুরো পরীক্ষা দেবেন, একশো মার্কের যদি পরীক্ষা হয় আপনাকে সত্তর পেতে হবে, চল্লিশ মার্কের যদি পরীক্ষা হয় তাহলে আপনাকে সর্বনিম্ন পঁয়ত্রিশ থেকে ছত্রিশ পাইতে হবে, অর্থাৎ চার পাঁচ দশ পনেরো বিশ এরকম করে ডিফারেন্স থাকে। তো কত মার্কের পরীক্ষা হবে CSOC সিঙ্গাপুরে, এটাও কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো। মানে এ টু জেড সব প্রিমিয়াম কোর্সের ভিতরে থাকবে। আর নর্মাল যে কোর্স সেটা আমি ইউটিউব ভিডিওটাও আনতে পারি, অথবা আমি আমার নর্মাল কোর্সের জন্যও কিন্তু আমি টাইম ফিক্স করে দিতে পারি। তো আপনারা সকলেই অ্যাড হতে পারবেন। এটাই ছিল আজকের আমার গুরুত্বপূর্ণ ইনফরমেশন। তো আপনাদের এই বিষয়টা জেনে আপনাদের কেমন লাগলো? তো আপনারা বলবেন যে ভাই নর্মাল কোর্সে কিন্তু আপনার কি আপনি হয়তো কিছুই দেবেন না। না, আমি কিছু দেবো, আমি অনেক দেবো। নর্মাল কোর্সে অনেক থাকবে, তার ভিতরের থেকেই কিন্তু পরীক্ষা আসবে। কিন্তু প্রিমিয়াম কোর্সে থাকবে একবারে ফিক্সড, এইগুলোই আসবে, হান্ড্রেড পার্সেন্ট এইগুলোই আসবে। তো এটা হচ্ছে আমার প্রিমিয়াম আর নর্মালের। নর্মালের ভিতরেও কিন্তু এইগুলোই থাকবে, কিন্তু ডিফারেন্স কি? ডিফারেন্স হচ্ছে নর্মালের ভিতরে থাকবে হাজারটা, কিন্তু প্রিমিয়ামের ভিতরে থাকবে দেখা গেল হাজারটা, কিন্তু প্রিমিয়ামের ভিতরেও থাকবে হাজারটা। তার সাথে আমি যেগুলো ই করে টিক দিয়ে দেব সেইগুলোই কিন্তু আপনাদের আপনাদের হান্ড্রেড পার্সেন্টলি সেইগুলো পড়লেই কিন্তু চলে আসবে। সেইগুলো আপনি টিক দিলেই টিক চলে আসবে। হয়তো বাড়তি দুই একটা যা ওই হাজারটার ভিতরে আসে অথবা সাতশোটার ভিতরে আসে, যেগুলো আমি আপনাদেরকে দেবো তার ভিতরে হয়তো থাকতে পারে। তো সেইগুলো আপনি না লিখলেও চলবে। অর্থাৎ আপনার দেখা গেল একশোটার ভিতরে দেখা গেল আশিটা আপনার পারতে হবে, একশো মার্কের ভিতরে আশি মার্ক পাতে হবে, আশিটা পারতে হবে। তো সেক্ষেত্রে বিশটা কিন্তু আপনার না লিখলেও চলবে। অর্থাৎ আপনি যদি বিশটার ভিতরে যদি আন্দাজে দিয়েও যদি পাঁচটা পেরে যান তাও হয়ে যাবে। আর যদি চল্লিশটা আসে তার ভিতরে হয়তো তিনটা আপনার বাইরের তাও আসতে পারে, কিন্তু ওই যেই আটত্রিশ সাঁইত্রিশ ছত্রিশটায় এগুলো কিন্তু আমার ওর ভিতরেতে প্রিমিয়ামের ভিতরে থেকে হান্ড্রেড পার্সেন্ট আসবে। তো এই হচ্ছে ডিফারেন্স। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন। আর কে কে অবশ্যই যাইতে চান সিঙ্গাপুরে, কিন্তু বর্তমানে কিন্তু প্যাকেজ খুব বেশি, আমার মতে আপনারা এই সময়ে না যাওয়াটাই আমার মতে উচিত। কারণ যে একটা পরিস্থিতি চলতেছে বাংলাদেশ সিন্ডিকেটের, এটা কোনোদিনও থামানো সম্ভব না। এটা এই সরকার চাই আর একটা সরকার আর একটা সরকারও যদি এসে যায়, বাংলাদেশের প্রত্যেকটা মানুষই টাকা খাওয়ার লোক, যার কারণে এটা কখনোই মানে সম্ভব না। যদি কেউ পারে, যদি আপনার আপন কেউ পারে যে ওয়ার্ক পারমিট ভিসাতে অল্প টাকার ভিতরে দুই তিন লাখ চার লাখ টাকার ভিতরে বা পাঁচ লাখ টাকার ভিতরে আপনাকে নিয়ে যেতে পারে, তো তাদের থেকে আপনারা দেখেন ভিসা স্পন্সর নিতে পারেন কিনা, ওয়ার্ক পারমিট স্পন্সর নিতে পারেন কিনা, এটা হবে সব থেকে বেটার। কিন্তু এই বিসি এক্সাম দিয়ে এজেন্সি থেকে অথবা কোনো ট্রেনিং সেন্টার থেকে অথবা কোনো এজেন্ট থেকে যদি যাইতে চান, পর্যাপ্ত অ্যামাউন্ট আমি আপনাদের জন্য যথেষ্ট কিন্তু চেষ্টা করতেছি আরও কম রেটে আনার জন্য। আমি যে অ্যামাউন্টটা আমি ফিক্সড করছি সেটা কিন্তু অন্যান্য জায়গা থেকে কম। এইটা যদি কম হয় তাহলে বেশি কোনটা? আমি যেটা ফিক্সড করছি এইটা যদি কম হয় তাহলে বেশি কোনটা, এটা আপনারা চিন্তা করবেন। এবং আপনারা বিভিন্ন এজেন্টে, বিভিন্ন ট্রেনিং সেন্টারে, বিভিন্ন সাব ট্রেনিং সেন্টারে এগুলো গিয়ে দেখবেন যে কীরকম রেট। যদি আমার রেটটা তাদের কাছে বলেন যে এটা কখনোই দেওয়া সম্ভব না, অথবা এটা দিবে না, এটা কেউ দেবে না, ঠিক আছে, কিন্তু এটাই কিন্তু দেয়া হবে। কিন্তু তারা যদি বলে যে আমি এর থেকে কম দেব, তাহলে মনে করবেন এটা কখনোই সম্ভব না। এটা মানুষের পক্ষে পুরো ট্রেনিং সেন্টার চালানো, একটা এজেন্ট চালানো, একটা এজেন্সি চালানো, সব কিছু মিলায়ে এটা কিন্তু কখনোই দেওয়া সম্ভব না এর থেকে কমে। কারণ সে কিন্তু ডাইরেক্ট ভিসা সিঙ্গাপুর থেকে আনতেছে না, সে বিভিন্ন হাত বাই হাত করে ভিসা আনতেছে, কাজের স্পন্সর আনতেছে, পরীক্ষা দেওয়া হইতেছে মেন ট্রেনিং সেন্টার থেকে কোটা কিনে। যদি স্পাসে যান আপনাকে সিঙ্গাপুরে একবার পাঠাচ্ছে, সেখান থেকে রিটার্ন নিয়ে আসছে, আবার পাঠাইতেছে ভিসা স্পন্সর দিয়ে। তো এগুলো করতে গেলে বর্তমানে কিন্তু এক হাতে হয় না, দুই হাতেও হয় না, মিনিমাম চার পাঁচ হাত লাগে। তো সেই জন্য আমিও কিন্তু এক হাতে কিন্তু হইতেছে না, দুই হাতে হইতেছে না, চার পাঁচ হাত হওয়ার পরেও আমি এই রেট দিছি, এবং তারা তাহলে কি রেট দেবে? এবং তারা যদি বলে এর থেকেও কমে দেবো, এই রেট দিলে ঠিক আছে, আপনি তার থেকে করেন আপনার বিশ্বস্ত লোক হলে, কিন্তু এর থেকে যদি কমে দেবে তাহলে মনে করবেন যে আপনার পাসপোর্ট নেওয়ার পরে আপনাকে পরীক্ষা দেওয়ানোর পরে অথবা আপনার ভিসা প্রসেসিংয়ের সময় আপনি ভর্তি হওয়ার সাথে সাথে কবে দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ, এতে হইতাছে না, দশ লাখ, এগারো লাখ, বারো লাখ, পনেরো লাখ, এতেও হইতাছে না, এরকম করবে। দেখেন এই হচ্ছে বর্তমান বাজারের পরিস্থিতি। সিঙ্গাপুর বাদে অন্য কোনো কান্ট্রিতে যান, খুব ইজিলি ভালো একটা কর্মে আপনি যেতে পারবেন, ভালো একটা কোম্পানিতে যেতে পারবেন, সেখানে ষাট সত্তর হাজার আশি হাজার টাকা বেতন পাবেন, যেরকম মালয়েশিয়া, সৌদি, কাতার। কিন্তু এগুলো কান্ট্রিতে গেলেও কিন্তু আপনি স্কিল করে যে কোনো একটা কোম্পানির মাধ্যমে যান, অর্থাৎ যে কোনো একটা কোম্পানি আপনাকে স্পন্সরে নিয়ে যাক। আপনি যদি একটা দালাল ধরে ডাইরেক্ট চলে গেলেন, ওইখানে বসে পড়লেন, কাজ নাই, অথবা এমন কাজ করাইতেছে যেটাই বেতন নাই, খুব কম বেতন, এগুলো হবে না। ফিক্সড বেতন থাকবে। আপনি আমাদের কোম্পা আমাদের আমাদের ট্রেনিং সেন্টারে এসে ভর্তি হন, আপনাকে কোম্পানি আপনার সামনে শো করানো হবে, আপনি কোম্পানিতে আপনি চয়েস করবেন যে কোন কাজটা আপনি নেবেন, এবং এইখানে কোনো এদিক ওদিক হবে না যে আপনি দেখা গেল চয়েস করছেন একটা কোম্পানি, আমি আপনাকে আরেকটা কোম্পানিতে কখনোই ভিসা করতে পারবো না। আপনি এই সার্টিফিকেটটা নিয়ে অন্য কোনো এজেন্সির কাছে যদি দেন যে এই সার্টিফিকেটটা দিয়ে আপনি করে নেন, আপনি আমাদের থেকে ট্রেনিং করে যদি সার্টিফিকেট নিয়েও চলে যান, তাহলে কিন্তু এই সার্টিফিকেট দিয়ে বিভিন্ন দেশে আপনি স্পন্সরের এই ভিসাগুলো আপনি পাবেন, তো ওয়ার্কগুলো আপনি পাবেন। এটা হচ্ছে আমাদের ট্রেনিংয়ের এই সার্টিফিকেটটার মূল্য। আপনি পিসিএম ওয়েল্ডিং করেন, অথবা আপনি পাইপ ফিটিং করেন, অথবা আপনি ডাক্টিংয়ের ডাক্টিং শেখেন, ইলেকট্রিক শেখেন, এগুলো কাজের সার্টিফিকেটের খুব মূল্য। তো এই হচ্ছে কি আমার ভিডিও, বাড়তি বলে ফেললাম এগুলো। তো যাই হোক, যদি কোনো ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, সেগুলো ডাউট দূর করার চেষ্টা করব। আর আপনারা চেষ্টা করবেন এই মুহূর্তে সিঙ্গাপুরে ইন না হওয়ার, এত টাকা দিয়ে যদি কম টাকায় কোথাও পান সেইখান থেকে ইন করার চেষ্টা করুন, এটাই হচ্ছে আমার। তবে সব সময় সব সময় প্রতারকদেরকে চেনার চেষ্টা করুন, প্রতারকদের থেকে দূরে থাকার চেষ্টা করুন। এটাই হচ্ছে কি আমার শেষ বক্তব্য। তো আপনার অর্থ আপনার কাছে থাক এবং আপনি আপনার জীবনটা সুন্দরভাবে গড়ুন, ভালো অবস্থানে যান, এটাই আমি কামনা করি। সকলকে জানাই আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।